Hello everyone, welcome back to my channel Subratagita lifestyle তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি সবাই খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে বুধবার, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে কটা জানো তো? আজকে অনেকটা সকালে উঠে পড়েছি, তখন বাজে ছটা আর কি, অনেকটা সকাল আমাদের কাছে। তো চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই কাজটা হলো আমার ঘর ঝাড়ু দেওয়া। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন রান্না করে চলে আসলাম। রান্না করে এসে দেখো কয়েকটা থালা বাসন ছিল, বেশি কয়েকটা জমেনি, তো ওই থালা বাসনগুলো একটু ধুয়ে নিয়ে তারপর বাসি যে কাজ আরও আছে সেগুলো কমপ্লিট করব একটা একটা করে। তো এদিকে দেখো থালা বাসন মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। আর ওদিকে অনুশ্রী এখনও ওঠেনি, আজকে অনেকটা দেরি করে উঠেছে। সকালবেলা প্রতিদিন সকালবেলা ও আগেই উঠে পড়ে, তারপর আমি উঠি, কিন্তু আজকে আমি উঠেছি কিন্তু ও উঠেনি এখনও, এখনও ঘুমাচ্ছে। তো ওকেও ডাকবো, আগে বাসি কাজগুলো সুন্দর করে সেরে নিই। তো সোনামাকে ডাকতেছি না জানো তো কেন? কারণ কি ওকে ডেকে তোলার পর ওর পিছনে অনেকটা সময় দিতে হবে। তো তার জন্য ভাবলাম আমি আমার কাজটা আগে সুন্দর করে সব গুছিয়ে এক করে নিই, তারপর ওকে ডাকবো, তাহলে অনেকটা সময় দিতে পারবো ওকে ঘুম থেকে তোলায়, একটু ঘুম ভাঙানোর চেষ্টা করা। যেহেতু নিজের থেকে ওঠে না, তখন মানে অনেক কষ্ট করে ঘুমটা ভাঙাতে হয়, তো উঠলে একটু সময় লাগবে। তার জন্য ভাবলাম যে আমি আর কাজটা করে নিই, তারপর ওকে ডেকে তুলবো। তো এদিকে দেখো আমার রান্নাঘরে সব কাজ হয়ে গেছে। রান্নাঘরে থালা বাসন ধোয়া, তারপর গ্যাস ওভেন পরিষ্কার করা, তারপর বেসিন সব পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম ছোট রুমে, কারণ গতকালকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, মেয়ের জামা কাপড় জমেছিল, আমার বরের তিনজনের অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিলো, তো ওগুলো ধুয়ে মানে দিয়েছিলাম আর কি গতকালকে, কিন্তু গতকালকে আর ভাঁজ করা হয়নি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভাঁজের কাজটা করে নিচ্ছি, এটা ভাঁজ করে তারপর বিছানার চাদরটা লাচবো আর কি, ওটাও লাচা হয়নি। তো চলো জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে র্যাকের ভিতর রেখে দিই আর কি, ভাঁজ ভাঁজ করে রেখে দিলে দেখতেও সুন্দর লাগে। আর গতকালকে ছাদের থেকে এনে এভাবে বিছানার উপর রেখে দিয়েছি, তো গতকালকে আর করা হয়নি, তো ভাবলাম আজকে সকালবেলায় মানে কাজটা করে নিই আর কি, তারপর বিছানার চাদরটা লেসে নেবো আর কি। তো এদিকে দেখো, এদিকে আমার বিছানার চাদরটা লাচা হয়ে গেছে, কত সুন্দর লাগছে তাই না বলো? ঘরে যেমনই জিনিসপত্র হোক না কেন, দামি কম দামি কোনো কথা না, সুন্দর করে সাজিয়ে রাখলে সেটাই অনেক সুন্দর লাগে। তো চলো এদিকে আমার বিছানার চাদর লাচা হয়ে গেছে, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে র্যাকের ভিতর ঢুকিয়ে দিলাম। তো এদিকে সকালে করছি হচ্ছে চা। আর এত সকালে কেন চা করছি বলো তো? আজকে আমার বড় অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো চা করে দিচ্ছি, এখন দুজন মিলে চা খেয়ে নেব। আর ও আগের থেকেই টোস্ট বিস্কিট খেয়ে নিয়েছে, তো তার জন্য এখন শুধু চা করে দেবো, আর পরে হয়তো বা নাস্তা করবে আর কি। নাস্তায় ওই দই আর মুড়ি খাবে আর কি। তো চলো এখানে বসে বসে চাটা খেয়ে নিই। দেখো সকালবেলা চা খাচ্ছে, তাতে একটু গলাটা ফ্রেশ লাগবে। আর গলাটায় না কি যেন একটা সমস্যা হচ্ছে, গলাটা অনেক ভার ভার লাগতেছে, মানে মনে হয় কি যেন একটা জমে আছে গলার ভিতর। তো দুই তিন দিন ধরে এরকম হচ্ছে, তো তার জন্য সকালবেলা চা খাচ্ছি আর কি।
Good morning.
Good morning.
সোনামা মাত্র ঘুম থেকে উঠলো। এই দেখো, এদিকে তাকাও মা।
হাসি দা। এখন কি করবা? ব্রাশ করবা, তারপর
কিছু না, না
তারপর কিছু না, নাস্তা করবা না?
খাবো
আচ্ছা, নাস্তা করার পর কি করবা? কি করবা সরি কি করবা?
কিছু না,
আজকে একটু লিখতে হবে, কালকে লিখছো না?
না
খুশি আইসক্রিম কিনে দিয়েছিলাম,
আইসক্রিম খাবো না আজকে।
আজকে খাবে না? খাওয়া তো হয়ে গেছে।
বাবা বলছে কি আর কয় মাস পরে কিনে দেবে।
তাই? আচ্ছা ঠিক আছে,
আজকে পারবো না, কালকে বাবা যদি কয় মাস পরে আইসক্রিম কিনে দেবে, কয় মাস পরেই পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো সোনামাকে ফ্রেশ করিয়ে ব্রাশ করিয়ে, তাই না?
আজকে নয়। হ্যাঁ পরে দেখাবো, দাঁড়াও এখানে ঠিক।
পরে দেখা হবে, চলো টাটা।
আচ্ছা।
তো ওদিকে তোমরা তো দেখতেই পেলে সোনামা উঠে গেছে ঘুম থেকে আর কি, ডেকে তুললাম, এমনি এমনি আর ওঠেনি। তো যাই হোক উঠেছে, এটাই অনেক। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো একটু আদর খাচ্ছে, এই কোলে নিয়ে কত সময় ঘুরতে হবে, ব্রাশ করিয়ে দিতে হবে, জল খাওয়াতে হবে, তো তারপর আর কি কোল থেকে নামবে, এরকমটা ব্যাপার। তো যাই হোক, ছোটো মানুষ ঘুম থেকে উঠলে পরে এরকমটা করবে। আমাদেরই তো অনেক সময় খারাপ লাগে ঘুম থেকে উঠে এই চেয়ারে বসি, এই বিছানায় বসি, এই টিভির সামনে বসি, মোবাইল নিয়ে বসি, এই করে করে তারপর ঘুম থেকে আর কি ঘুমটাকে তাড়াই আর কি। তো যাই হোক এদিকে
তো বন্ধুরা এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো ডিম আর আলু আছে, তো এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমরা খাবারটা খেয়ে নিই। এটা হচ্ছে দই আর মুড়ি, আমি রণশ্রী খেয়ে নেবো। চলো। এই যে সোনামা চললো খেলনা বাটি নিয়ে খেলাধুলো করতে। টাটা, যাও যাও গিয়ে নক করো, আমি দাঁড়ায় আছি, যাও।
সোনামা উপরে গেল, দিদিদের কাছে একটু খেলাধুলো করবে, তার জন্য খেলনা নিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখেছো তো অবশ্যই। আর এদিকে দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর অনেকটা এগিয়েও গেছে। ওদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দেবো। আর এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে। আর আমার পছন্দের খাবার কচু শাক, এটা খুব পছন্দ করি। তো এদিকে দেখো ডিমের লাল লাল ঝোলটা কেমন হয়েছে দেখতে জানিও।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আমি মাত্রই উঠলাম। আর অনুশ্রী আজকে ঘুমায়নি, দুষ্টু বুড়ি দুষ্টামি করে বেড়াচ্ছে একা একা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর আমরা ছাদে যাবো এখন।
না ছাদে যাবো না এখন,
কেন না?
না
চলো চলো মা।
হুম না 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 যাবো না।
কেন
তো চলো পরে দেখা হবে, এখন একটু ফ্রেশ হয়ে নিই তারপর।
চলো না সাথে চলো। মা এগুলো নষ্ট করবা এগুলো
কোনগুলা? না না ওটা রেখে আসবো বাবা।
কেন
তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, বললাম যে আসবো না আসবো না, তো মেয়ে এত বায়না করেছে যে নিয়ে যেতেই হবে। তো ভাবলাম তো চলো বিকালবেলাটা একটু ঘুরেও আসি, ওর মুডটা একটু ফ্রেশ হবে, ছাদে একটু খোলামেলা পরিবেশে খেলাধুলা করতে পারবে।
মাথায় কি কাজ নেই?
তো চলো, আর এদিকে দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে, তোমাদের একটু দেখাই, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, ক্যামেরার থেকে আরো বাস্তবে অনেকটা সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা আমরা আমরা সাথে চলে এসেছি। দেখো সূর্য মামা, সূর্য মামা গলে যাচ্ছে একটু, সূর্য মামা গলে যাচ্ছে। এখন মা দেখো কি দেয়, মা মা দেয় একটু শুনে নি। মা কি দাও গাছে?
গাছে জল দিচ্ছি, তুমি কি বোঝো না কি দাও? এটা কি?
দেখো এটা হলো জল, দেখছো জল দিচ্ছে মা, এই যে জল পড়লো।
হুম,
আর চলো এই দেখো এই পেয়ারা গাছটা মরে গেছে।
এই কমলাটা একটু দেখাও তো, একটা কমলা ধরেছে দেখো।
এই কয় দেখো একটা বড় কমলা ধরেছে।
ও পাবে না, এই দেখো আমি দেখাই।
তো বন্ধুরা ছাদে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর কিছুটা সময় ঘুরে ফিরে তারপর বাসায় আসলাম। আর বাসায় এসে দেখো বরের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, কারণ ও একটু পরে ডিউটিতে বেরিয়ে যাবে। তো ব্যাগটা গুছিয়ে দিয়ে ভাত খেতে দেবো, ভাত খাবে, তারপর একটু চা করে দেবো। তো যাওয়ার আগে একটু চা খেয়ে যাবে। আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, কারণ গ্যাসের খুব সমস্যা হচ্ছে, পেটের ভিতর মানে কেমন ব্যথা ব্যথা লাগছে, আবার মানে গলা আটকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে, গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। তো যাই হোক, এদিকে ব্যাগটা গোছানো হয়ে গেছে, এখন বরকে ভাত খেতে দিয়ে দেবো। চানাচুরগুলো নরম হয়ে গেছে, তার জন্য হালকা করে একটু গরম করে নিচ্ছি। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, চা করে নেব। আর আজকে আমার বরেরটা হচ্ছে নাইট ডিউটিতে, তো ডিউটিতে বেরিয়ে যাচ্ছে। তো চলো
টাটা।
আর নাইট ডিউটি যেহেতু রাতে যাচ্ছে, আর কালকে সকালবেলা একবারে ডিউটি করে তারপর বাসায় আসবে।
তাকাও, যাও। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রদীপ জ্বলছে টিপ টিপ করে, এতটা বোঝা যাচ্ছে না আর কি। তো বর তো অফিসে বেরিয়ে গেল, আর এখন অনুশ্রীকে নিয়ে বই পড়াতে বসাবো আর কি। ও এখন খাচ্ছে, খাবার খাচ্ছে আর টিভি দেখতেছে। তো চলো ওকে একটু পড়িয়ে তারপর কি করি না করি আর কি বা শেয়ার করবো, এখন তো আর রাতে আর কোনো কিছু করার নেই আর কি, কাজকর্ম যাই হোক রান্নাবান্না সব তো আছে, শুধু খাবো আর ঘুমিয়ে পড়বো। তো চলো পরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো এটা আছে ঠাকুরের প্রসাদ, তো অর্পিতা এইমাত্র দিয়ে গেল, অনুশ্রী গিয়েছিল আর এই প্রসাদ দিয়ে গেল। তো এখন এটা আমরা খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ভাতটা খাবো, ঠিক আছে?
দাও আমার একটু দাও।
তো বন্ধুরা রাতে খাওয়ার সময় হয়ে গেছে, অনুশ্রী আমি দুজনে খেয়ে নেবো। আর আমার একটু গ্যাসের প্রবলেম হচ্ছে আর কি, বিকালে ঘুমালে ঘুম থেকে ওঠার পর গ্যাসে মানে এত সমস্যা করে কি বলবো আর। তো চলো খাওয়া দাওয়াটা করে।
তো বন্ধুরা আমাদের রাতের খাবার দাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন এইখানে বুটবুট করে রেখে দেবো। আর অনুশ্রী এখন ঘুমানোর জন্য বায়না করছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।